আসসালামু আলাইকুম। গতকাল আমি একটি ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, আর আজকে আরেকটা নতুন ভিডিও করলাম। তো ভিডিওটা বেশি দূরের না, আমাদের বাড়ির আশেপাশেই ভিডিওটা করা। এদিকে আসলাম ঘুরতে, তাই ভাবলাম একটি ভিডিও করে নেই, এই জন্য ভিডিওটা করলাম আর কি। আর ইউটিউব চ্যানেলটা আমার একেবারেই নতুন, এটা আমার হচ্ছে ইউটিউবে ২য় ভিডিও। তো ইউটিউবে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে, প্রতিদিন আমি ইউটিউবে আসি, বিভিন্ন রকমের ভিডিও দেখি, বিভিন্ন জনের কন্টেন্ট দেখি। তাই আমারও ইচ্ছে জাগলো যে আমিও একটা ইউটিউব চ্যানেল খুলে নেই আর ইউটিউবে ভিডিও দিই। এই উদ্দেশ্যেই আর কি আমার ইউটিউব চ্যানেল খোলা এবং ইউটিউবে ভিডিও দেওয়া। আশা করি আপনারা সাপোর্ট করবেন, এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো নিয়মিত আশা করি এরকম ভিডিও দিতে থাকবো এবং ভিডিও দেওয়ার চেষ্টা।